নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, আর অনেকগুলো কাপড় ছিল সেগুলো সব ধুলাম আর বাইরে মেলে দিয়েছি, আর স্নানও করে নিয়েছি। চা খাবো, তো চাটা করছি, চায়ের জন্য জল বসিয়ে দিয়েছি। অন্ধকারে কিছু দেখা যাবে না, তো রান্নাঘরটা একটু অন্ধকার আছে, ওখানে কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে সব নিরামিষই রান্না করবে। আর মা হচ্ছে উনানে ভাতটা বসিয়েছে, ডাল আর আলু সিদ্ধ করবে। তো ডালটা আর আলুটা প্রেশারে সিদ্ধ করবে, আর ভাতটা হচ্ছে উনানে বসিয়ে দিয়েছে। তো এই যে উনানে রান্না করছে মা, তো পুরো ধোঁয়া, উনানটা ধরিয়েছে ওই জন্য পুরো ধোঁয়া হয়ে গেছে। তো যাই হোক, তো এইসবে রান্না করবে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর সকাল থেকে কি রোদ্দুরটা করছে, আর খুব গরম। আমাদের দিকে যে গরম আছে তার থেকে বেশি মনে হয় এদিকে বেশি গরম আছে। তো যাই হোক, জলটা বলক উঠে গেছে, চিনি লাগাবো আর চা পাতিটা লাগাবো। সর্দি আছে, জ্বরটা নাই, কিন্তু হচ্ছে গলাটা বসে গেছে, কথাটা ভালো করে মানে বলতে পারছি, জোর করে কথা বলছি, আর মাথাটাও ব্যথা করছে, গলাটাও ব্যথা করছে। তো যাই হোক, তো চাটা করা হয়ে গেছে। চা নিয়েছি আর বিস্কুট নিয়েছি। আর বাইরে কত রোদ্রু। তো চাটা খাবো, তারপর হচ্ছে ডালটা সিদ্ধ করার জন্য প্রেশারে বসিয়ে দিয়েছি, আর আলুটা এখনো বসানো হয়নি। ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপর আলুটা সিদ্ধ করার জন্য প্রেশারে বসাবে। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বাড়া হয়ে গেছে, আর মারা হচ্ছে খাচ্ছে, ঘরে বসেই খাবো। আর এই ঘরটা তো অন্ধকার, লাইটটা একটু কম আছে। ঠিক আছে, খেয়ে নে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল পাঁচটা বাজে, আর এই যে পুকুর পাড়ের দিকে চলে আসছি। গলাটা এখনও ঠিক হয়নি, অংশ টিউশন পড়তে গেছে, অংশ থাকলে ও আসতো। কালকে খুব বৃষ্টি হয়েছে, পুকুরটা আরও জলে ভর্তি হয়ে গেছে। এই যে, আর মেশিনের আওয়াজ শোনা যাচ্ছে, কারণ হচ্ছে ওইদিকে জমিতে চাষ করছে মেশিন দিয়ে, ওটারই আওয়াজটা শোনা যাচ্ছে। তো এখানে একটু বসবো।
আর ভিডিও করাই যাচ্ছে না, কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে তো কারেন্ট থাকছে না, মোবাইলে চার্জও থাকছে না। ভিডিও করছি, ডাউনলোড করতে পারছি না নেটের জন্য, মানে সমস্যা হচ্ছে। এক তো কারেন্ট থাকছে না, তার মধ্যে হচ্ছে নেটও থাকছে না। তো যাই হোক, খুব সুন্দর হাওয়া করছে। আর বাড়ির দিকে তো খুব গরম, আর ফ্যানের নিচে থাকলে একটু ভালো লাগছে, ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, এত গরম লাগছে। অনেকক্ষণে আসবো ভাবছিলাম, কিন্তু হচ্ছে এত রৌদ্র ছিল, ওই জন্য ভাবলাম যে একটু দেরি করে একটু পুকুর পাড়ের দিকে যাই, তো অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটু বসবো। এই জমিগুলো কালকে চাষ করেছে। তো অনেকক্ষণ বসেছিলাম, এখন হচ্ছে বাড়ি যাব। মা ফোন করেছিল, ছেলে আসার কথা ছিল, তো আসলো না, ওই জন্য অনেকক্ষণ বসেছিলাম। আর অংশু টিউশন পড়ে চলে আসছে, মা ফোন করেছিল। বাইরে আছি তো খুব সুন্দর ঠান্ডা হাওয়া, আবার ঘরে গেলে খুব গরমও লাগে, আর ফ্যান ছাড়া তো থাকাই যায় না। গলাটা যে কবে ঠিক হবে, মানে কথা বলতে খুব অসুবিধা হচ্ছে, গলা তো ব্যথাও করছে। এখানে এসেও ডাক্তার দেখিয়েছি, ওষুধও দিয়েছে, ওষুধ খাচ্ছি। বাড়িতে চলে আসলাম। আমার ভাই হচ্ছে হাঁস ঢুকাচ্ছে। অংশু আসেনি?
খেলছে, ওখানে আসবে না।
আর কি নিয়েছিস সেটা?
আমি চালু করতে গেছিলাম পার্টি।
ও, যাই হোক, ঘরে চলে আসলাম। এখন হচ্ছে চা করব। মা হচ্ছে রান্না করছে উনানে।
হয়তো মাছ রান্না করবে, মাগুর মাছ আছে, ওটা রান্না করবে। আর আমি তো মাগুর মাছ খাই না, তো আমি হচ্ছে ডিমের তরকারি করব, ওটা খাবো, মাগুর মাছ খাবো না। ঠিক আছে, রাখছি, একটু পরে কথা বলছি। তো এখন হচ্ছে চাটা খাবো। আর কি গরম লাগছে, পুরো ঘেমে গেছি। ভাই হচ্ছে বাজারে গেছিলো, বাজার থেকে হচ্ছে জিলেপি নিয়ে এসেছিলো, তো জিলেপিটাও খাবো। আমাদের এখানটায় হাট ছিল আজকে, তো ভাই আবার কাঁঠাল নিয়ে এসছে, পাকা কাঁঠাল। এই যে জিলেপি, আর এই যে চা করেছি, আর এই যে চেয়ারেই আছে পাকা কাঁঠালটা। আর ভাত রান্না হয়ে গেছে, তরকারি রান্না হয়নি, শুধু মাছের ঝোল হবে। তো যাই হোক, এখন হচ্ছে চাটা খাবো। আর খুব গরম লাগছে, এই ঘরটা একটু অন্ধকার লাগে, কারণ হচ্ছে ছোটো লাইট আছে, ওই জন্য একটু অন্ধকার লাগে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপর কথা বলছি। আর কি বলতো, মানে গলাটা মানে এত ব্যথা করছে, আর কারেন্টও থাকছে না, মোবাইলটা চার্জ দিতে পারছি না, আর কোনো ভিডিও করতে পারছি না, ভিডিওগুলো খুব ছোট হয়ে যাচ্ছে, আর বেশি ভিডিও করতে পারছি না। যাই হোক, আর খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকে, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।